নমস্কার। আমাদের এই পৃথিবী অত্যন্ত রহস্যময়। পৃথিবীর এমন কিছু রহস্য রয়েছে, সেখানে বিজ্ঞান সেই রহস্যভেদ আজও করতে পারেনি। আমরা চারদিকে তাকালে শুধু জল আর জল দেখতে পাই, কোথাও নদী, কোথাও সমুদ্র, কোথাও মহাসমুদ্র। আজকের এই প্রতিবেদনে আপনাদের শোনাবো পাঁচ মহাসাগরের কথা। কি রয়েছে তাদের ভয়ঙ্কর রূপ, তাদের দৈর্ঘ্য কত, তাদের গভীরতা কত, এবং সেই পাঁচ মহাসাগর কোন কোন দেশে রয়েছে।
প্রশান্ত মহাসাগর অবস্থান এশিয়া, অস্ট্রেলিয়া ও আমেরিকার মাঝে। এর গড় গভীরতা চার হাজার দুশো সত্তর মিটার। গভীরতম স্থানের নাম মারিয়ানা ট্রেঞ্চ, চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় এগারো হাজার বাইশ মিটার। আটলান্টিক মহাসাগর এর অবস্থান আমেরিকা, ইউরোপ ও আফ্রিকার মাঝে। গড় গভীরতা তিন হাজার নয়শো বত্রিশ মিটার। এর গভীরতম স্থানের নাম পুয়ের্টোরিকো ট্রেঞ্চ, যার গভীরতা আট হাজার আটশো ছয় মিটার। ভারত মহাসাগর এর অবস্থান আফ্রিকা, ভারত ও অস্ট্রেলিয়ার মাঝে। গড় গভীরতা তিন হাজার নশো বাষট্টি মিটার এবং গভীরতম স্থানের নাম জাভা অথবা সুন্ডা ট্রেঞ্চ, যার গভীরতা সাত হাজার দুশো আটান্ন মিটার। উত্তর মহাসাগর এর অবস্থান পৃথিবীর উত্তর গোলার্ধে। গড় গভীরতা আটশো চব্বিশ মিটার এবং গভীরতম স্থানের নাম ইউরেশিয়ান বেসিন, যার গভীরতা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার। দক্ষিণ মহাসাগর এর অবস্থান অ্যান্টার্কটিকা ও সিক্সটি ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মাঝে। গড় গভীরতা একশো উনপঞ্চাশ মিটার এবং এর গভীরতম স্থানের নাম দক্ষিণ স্যান্ডউইচ ট্রেঞ্চ, যার গভীরতা সাত হাজার দুশো ছত্রিশ মিটার। মনে রাখুন, মহাসাগর শুধু জল নয়, এরা পৃথিবীর পরিবেশের অতন্ত্র প্রহরী।
আজকের প্রতিবেদন এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার ও ধন্যবাদ।